প্রিয় দর্শক, অনেকেই আছেন এসএসসি, এইচএসসি, বিএ পাশ করে বেকার, কোনো প্রকার চাকরি জোগাড় করতে পারছেন না। যদি আপনি চান তাহলে গার্মেন্টস প্রতিষ্ঠানে কিউসি পদবিতে চাকরি নিয়ে ধাপে ধাপে আপনার কেরিয়ার গড়ে তুলতে পারেন। কেননা গার্মেন্টস প্রতিষ্ঠানে সবচেয়ে বেশি বেতন হয়ে থাকে। গার্মেন্টস প্রতিষ্ঠানে কোয়ালিটি ডিপার্টমেন্টে কিউসি পদবিতে চাকরি নেওয়ার জন্য কি কি কাগজপত্র লাগবে এবং কোন ধরনের প্রশ্ন করতে পারে এবং কোন ধরনের উত্তর দিতে হবে তা আমরা এখন জেনে নিই। আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অন্য মানুষ উপকার হওয়ার সাথে। চলুন একটা লাইক দিয়ে মূল আলোচনা শুরু করি। গার্মেন্টস প্রতিষ্ঠানে কিউসি পদবিতে চাকরি নেওয়ার জন্য যে কাগজপত্রগুলি লাগবে সেগুলি হচ্ছে: এক নম্বরে সাজানো গোছানো একটি সিভি, দু পৃষ্ঠার বিস্তারিতভাবে একটি সুন্দর করে সিভি তৈরি করবেন। দ্বিতীয় নম্বরে সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজ এবং দু কপি স্ট্যাম্প সাইজের ছবি। তৃতীয় নম্বরে ভোটার আইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধন অনলাইন অবশ্যই হতে হবে। চতুর্থ নম্বরে কমিশনার বা সেমএ সার্টিফিকেট লাগবে। সবগুলির ফটোকপি এবং অরিজিনাল কপি সাথে রাখবেন। ওখানে গেলে আপনার থেকে ফটোকপি নিয়ে ফেলবে এবং অরিজিনাল কপিগুলো দেখবে ঠিক আছে কিনা, তারপর আপনাকে আবার দিয়ে দিবে। চাকরি পাওয়ার জন্য আপনাকে গার্মেন্টস প্রতিষ্ঠানে গেড়ে যেতে হবে। প্রতিষ্ঠানের কাজ শুরু হওয়ার কমপক্ষে তিরিশ মিনিট আগে আপনাকে অফিসের সামনে গিয়ে উপস্থিত হতে হবে। অফিসের সামনে যাওয়ার পর ওখানে এইচআর ডিপার্টমেন্ট কিংবা ডিপার্টমেন্ট হেড যারা আছে ওরা লোক নিতে আসে। তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনি কি আগের প্রতিষ্ঠানে কাজ করছেন। অবশ্যই বলবেন যে আপনি ছয় মাস কিংবা এক বছরের অভিজ্ঞতা আছে, কেননা অভিজ্ঞতা ছাড়া গার্মেন্টস প্রতিষ্ঠানের লোক নিতে চায় না। তখন আপনাকে প্রশ্ন করতে পারে যে কোয়ালিটি শব্দের অর্থ কী। তখন আপনি বলবেন কোয়ালিটি শব্দের অর্থ হচ্ছে গুণগত মান। আপনাকে প্রশ্ন করতে পারে কিউসি শব্দের অর্থ কী। আপনি বলবেন কিউসি শব্দের অর্থ হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে AQL শব্দের পূর্ণরূপ কি। আপনি বলবেন AQL শব্দের পূর্ণরূপ হচ্ছে অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে এসপিআই শব্দের অর্থ কী। আপনি বলবেন এসপিআই শব্দের অর্থ হচ্ছে স্টিচ পার ইঞ্চ। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে ডিফেক্ট কি। উত্তরে আপনি বলবেন ডিফেক্ট মানে হচ্ছে সমস্যা বা ত্রুটি। একটি গার্মেন্টস চেক করার সময় যে সকল সমস্যা পাওয়া যায় তাকে ডিফেক্ট বলে। তাছাড়া বলা যায় ডুপ্লিকেট কাউন্টার স্যাম্পলের সাথে গার্মেন্টসের যে অংশের অমিল থাকে তাকে ডিফেক্ট বলে।
এরপর আপনাকে প্রশ্ন করতে পারে ডিফেক্ট কত প্রকার ও কি কি। উত্তরে আপনি বলবেন ডিফেক্ট হচ্ছে তিন প্রকার, মেজর ডিফেক্ট, মাইনর ডিফেক্ট এবং ক্রিটিক্যাল ডিফেক্ট। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে ডিএইচইউ এর ফুল মিনিংস কি। আপনি উত্তরে বলবেন ডিএইচইউর ফুল মিনিংস হচ্ছে ডিফেক্ট হান্ড্রেড ইউনিট। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে আপনি কি মেজারমেন্টে বুঝেন? অবশ্যই বলবেন যে আমি মেজারমেন্টে বুঝি। তাহলে আপনাকে প্রশ্ন করতে পারে যে মেজারমেন্ট কয়ভাবে করা যায়, আপনি বলবেন দুইভাবে, একটি হচ্ছে ইঞ্চিতে আরেকটি হচ্ছে সিএমএ। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে এক ইঞ্চিকে কত ভাগে ভাগ করা হয়েছে, আপনি উত্তরে বলবেন আট ভাগে। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে এক সিএম সমান কত মিলি, উত্তরে আপনি বলবেন এক সিএম সমান দশ মিলি। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে আপনি কয়েকটি ডিফেক্টের নাম বলেন, তখন আপনি বলবেন broken stitch, skip stitch, pleat, open stitch, down stitch, dirty, unmatching join, oil mark ইত্যাদি। ডার্টি নিয়ে বিস্তারিতভাবে এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এরপর আপনাকে কিছু প্রসেসের নাম জিজ্ঞেস করতে পারে, যেমন back part, front part, fly round, zipper এবং inseam, side seam, bottom, leg opening ইত্যাদি আপনাকে জিজ্ঞেস করতে পারে। আপনি এগুলো সুন্দর করে গুছিয়ে উত্তর দিবেন। মোটামুটি এতটুক জানা থাকলে আপনি অবশ্যই গার্মেন্টস প্রতিষ্ঠানে কিউসি পদে চাকরি নিতে পারবেন বেশি বেতনে। প্রিয় দর্শক, জানা শেষ নাই, ক্রমান্বয়ে আমি এ ধরনের আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।